বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী ও সহিংস ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মাধ্যমে গত ৫ আগস্ট পতন হয় স্বৈরাচার হাসিনা সরকারের। পতনের পরপরই দেশজুড়ে ৫ শতাধিক থানায় হামলা চালিয়ে বিপুল অস্ত্র ও গোলাবারুদ লুট করা হয়। এরই মধ্যে রোববার সন্ধ্যা পর্যন্ত ৩,৮৮০টি বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। তবে বেশিরভাগ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এদিকে এসব অবৈধ অস্ত্রের সঙ্গে যোগ হয়েছে গত ১৫ বছরের বেসামরিক জনগণকে দেওয়া আগ্নেয়াস্ত্র, যার বেশিরভাগই রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে। এসব অস্ত্র মঙ্গলবারের মধ্যে গোলাবারুদ সহ এসব আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কিন্তু এই নির্দেশ তেমন সাড়া পাওয়া যায়নি, যার ফলে দেশে হত্যাকাণ্ড, লুটপাট, অপহরণ সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড, এসব অবৈধ অস্ত্র ব্যবহারের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। এমন পরিস্থিতিতে অবৈধ অস্ত্র উদ্ধারে আগামী বুধবার থেকে সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে থানাগুলো থেকে কি পরিমাণ অস্ত্র লুট হয়েছে সে বিষয়ে পরিসংখ্যান মঙ্গলবার পর জানানো হবে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন প্রশ্ন হলো, কাদের কাছে রয়েছে এসব অবৈধ অস্ত্র? কিভাবে এই অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী? আওয়ামী লীগ সরকারের গত ১৫ বছরের শাসনামলে বিভিন্ন সময়ে বৈধ অস্ত্রের অবৈধ ব্যবহার দেখা গেছে। বিরোধী পক্ষকে শায়েস্তা করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের অস্ত্রের প্রদর্শন করতেও দেখা গেছে। এসব ক্ষেত্রে অবৈধ অস্ত্রের পাশাপাশি বৈধ অস্ত্র ব্যবহারের অভিযোগও রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর চড়াও হয়। এ সংক্রান্ত বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেষ ছড়িয়ে পড়ে। এসব ভিডিওতে তাদেরকে কখনো পুলিশের সামনে, আবার কখনো নিজেরা সংঘবদ্ধ হয়ে আন্দোলনকারীদের দমাতে অস্ত্র হাতে দেখা গিয়েছে। এই আন্দোলনের শেষ পর্যায়ে ৩ দিন রাজধানী সহ দেশ জুড়ে প্রায় ৫০০ থানায় হামলা হয়, লুটপাট করা হয় আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, পুড়িয়ে দেওয়া হয় থানা ও পুলিশের যানবাহন। এসব ঘটনায় পুলিশের প্রায় সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। তবে পরবর্তী আগস্টের তৃতীয় সপ্তাহ থেকে সব থানায় কার্যক্রম শুরু হয়। তবে পুলিশ এখনও পুরোপুরি কার্যক্রম চালাতে হিমশিম খাচ্ছে। দেশের গণমাধ্যমগুলোতে বলা হয়েছে, দেশে অবৈধ অস্ত্রের সংখ্যা কম বেশি ৫০,০০০। রাজনৈতিক দলগুলোর নেতাদের হাতে ১০,০০০-এরও বেশি অস্ত্র রয়েছে। দেশের বড় অংশই আওয়ামী লীগ নেতাকর্মী, যা ২০০৯ সালে ক্ষমতায় আসার পর থেকে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের সময় এদেশের অনেকেরই আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেয়েছে। তবে এসব অস্ত্রগুলোর লাইসেন্স গত ২৫ আগস্ট স্থগিত করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়া পুলিশের সদর দপ্তর থেকে গত ২৭ আগস্ট থানা থেকে লুট হওয়া পুলিশের অস্ত্র, গোলাবারুদ জমা দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়। এসব পুলিশ সদর দপ্তর থেকে বলা হয়, কোনো ব্যক্তির কাছ থেকে এ ধরনের অস্ত্র ও গোলাবারুদ থাকলে মঙ্গলবারের মধ্যে নিকটস্থ থানায় জমা দিতে হবে। এ সময়ের মধ্যে কেউ এসব লুণ্ঠিত অস্ত্র জমা না দিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়। কত অস্ত্র লুট ও উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্রের পরিসংখ্যান পুলিশ সদর দপ্তরের মিডিয়া এবং পাবলিক রিলেশন বিভাগের AIGP Enamul Haque সাগর গণমাধ্যমকে জানিয়েছে, সারা দেশে থানাগুলো থেকে কত অস্ত্র ও গোলাবারুদ লুট হয়েছে তা মঙ্গলবারের পর জানানো হবে। তিনি জানান, সম্প্রতি গোলাবারুদ ও অস্ত্র যে লুণ্ঠিত হয়েছে এ তথ্যটি আমরা প্রায় শেষ পর্যায়ে আছি। ৩ তারিখে জমা দেওয়া ডেডলাইনে রয়েছে, সেটা শেষ হয়ে যাওয়ার পর সেটা জানিয়ে দেওয়া হবে।